সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো কোনো মতো।
আচ্ছা, কি নাম আপনার?
সুমি।
সুমি। আচ্ছা, তো বোন এই যে ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
এই আইছি অনেক কষ্ট করে ক্যামেরার সামনে।
আচ্ছা, কি কষ্ট কি বলেন তো?
এই কষ্ট করে আইছি, ভাই ভাবি অনেক কষ্টে থাকি, অত্যাচার করে মায়ের ধরছে তার জন্য।
আচ্ছা, একটু জোরে বলতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বর্তমান কোথায় আছেন?
বর্তমানে এখন ময়মনসিংহ আছে।
আচ্ছা, ময়মনসিংহ। আচ্ছা, তো এখন কি বিয়ে করতে চান নাকি একটু সহযোগিতা চান?
বিয়ে করতেই চাই।
বিয়ে করতে চান। আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চান?
সে যেরকমই হোক, বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, ধলা হোক, একরকম হইলেই হবে।
মানে আপনার কোনো আপত্তি নেই?
না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো আপনার চেহারা দেখাতে পারবেন না? এত সুন্দর চেহারাটা ঢেকে রেখেছেন, কারণ কি?
হ্যাঁ, চেহারা দেখাবো, এই যার সাথে কথা বলবো তাকেই দেখাবো।
মানে একজনকে দেখাবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, বলেন আপনার আশা হবে কি কি চাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে?
আমি কিছুই চাই না, শুধু একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, খাওয়ান খরচ দিবে, সেরকম একজন লোক চাই।
হুম, মানে ভালো মনের মানুষ চাচ্ছেন নাকি?
হুম।
আচ্ছা, তো বর্তমান কি দেশের ভিতরে করতে চান নাকি প্রবাসে করতে চান?
এক জায়গার হইলেই হয়, শুধু আমার ভালো রাখলেই হয়।
মানে এক জায়গায় হলে। তো মানে আপনার কোনো আপত্তি নেই, যেমনই হোক।
হুম। হুম।
আচ্ছা, তো এমনি কি বিয়ের কোনো প্রস্তাব আসে না বোন?
ভাই ভাবে বিয়ে দেয় না।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার একটা খালা আছে, বান্ধবীর মা, তার সাথে আবার কথাবার্তা বলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, আগে দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven four nine six zero two six five one, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven four nine six zero two six five one.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven four nine six zero two six five one, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে এসে বলেন এখন কী কী মন্তব্য আছে আপনার?
এটাই মন্তব্য, যাতে যেই আমাকে ফোন দেখ, যাতে বাজে কোনো কথা না বলে, খারাপ মন্তব্য না দিয়ে ফোন দেয়, যাতে ভালো উদ্দেশ্য ফোন দেয়, বিয়ে শাদী করে।
মানে একজন বিশ্বাসী মানুষ আপনার জীবনে প্রয়োজন।
হুম। হ্যাঁ।
ঠিক আছে বোন, আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যাতে আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।